ولم يجعل له عوجا. والصلاة والسلام على من بعثه بالحق من بعثه بالحق بشيرا ونذيرا. نبي الرحمة نبي الملاحم صاحب الجمل الأحمر وسيف المشهر، وعلى آله وأصحابه الذين هم رهبان الليل وفرسان النهار.
টাইপিং তো হয় না কেন? টাইপিং দিয়েছেন না ফেলেছেন কেন?
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
মুফতি মুসলিম অর্গানাইজেশন থেকে মুসলিম অর্গানাইজেশন দেবেন না? মাদারীপুর জেলা মুসলিম অর্গানাইজেশন
بسم الله الرحمن الرحيم.
আমাকে আমাকে দিল না, টাইপিং আছে না যে কোনো বিষয়ে। আচ্ছা, আমি তাকবীর লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর ফাটে।
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
আমি এনে আছি ইনশাআল্লাহ, আল্লাহ আকবার। আপনি তাকবীর দিবেন, আমি আল্লাহ আকবার। ওই হ্যাঁ, লিল্লাহি তাকবীর তিনবারই দেন, নারী তাকবীর মানে বয়ান হিসেবে নারী তাকবীর লিল্লাহি তাকবীর দুটো দেন, দুটোটাই দেন, সমস্যা নেই। এই তোরা বাইক নেই কা, তোর মাথা টুপি কই, হেলমেট
وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আপনারে কইছি কি স্ট্যান্ড মিস্ট্যান্ড লই আইতে, আপনি লই আইছেন হ্যাঁ রং লাগে না, রংটা কি আছে কানে ফোন আছে ভিডিও ভিডিও কল খালি ফোন আছে
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
কাজের না। প্রত্যেকটা প্রোগ্রামে সে যে কোন থাকে, আমাদের ওই বয়ান তো ডকুমেন্ট শুরু লাগতে পারে, তখন আপনি কি করবেন? পক্ষ বা বিপক্ষ কোনো কিছু রাখছি
সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কোনায় দাঁড়াই তো কথা বলবেন, কোনায় দাঁড়াইয়া, ওই কোনায় দাঁড়াইয়া,
মহান রব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা মজলিসে বসে আল্লাহর কোরআন রাসূলের হাদিস থেকে কিছু কথা শোনার তৌফিক দান করেছেন।
কোনায় দাঁড়াইয়া ভিডিওটা করতে তাহলে এই মোবাইল কোনায় দেন, ওই কোনায় দেন, ওই কোনায় দাঁড়িয়ে স্টারগুলো কি লাগে।
এই জন্যে সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া যে আমি কিছুক্ষণ আগে এখানে বসেছিলাম শ্রোতা হিসেবে। আমি নিজেও জানি না যে আমাকে এখানে কথা বলতে দেওয়া হবে। তো আল্লাহ পাকের শুকরিয়া যে আমি আপনাদের সম্মুখে কথা বলতে পারছি। আমি অল্প সময় কথা বলবো, তো আল্লাহ জানি এই অল্প সময়ের কথাটাকে আমাদের জন্য হেদায়েতের মাধ্যম বানায় দেয়। আমি আপনাদের সম্মুখে একটি সূরা তেলাওয়াত করেছি। এই সূরাটা সবাই পারেন? হ্যাঁ, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে পুরো কোরআনের ভিতরে যদি এই সূরাটাই আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করতেন তো এটাই মানুষের জন্য যথেষ্ট হইতো, আর কোনো সূরা নাজিল করা লাগতো না। আল্লাহু আকবার। তাহলে এই সূরাটার ভিতরে কি বলছে এটা বোঝা দরকার না? আমি আলোচনার শুরুতেই আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলেন তো আমাদের দিনের জন্য কোনো কাজ করার প্রয়োজন আছে কিনা? আছে। একটা হলো যে আপনি আপনার জীবন নিয়ে, আপনি আপনার আমল নিয়ে পেরেশানি, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবেন, এখানে আসছেন নিজের সময়টাকে ভালোভাবে কাটানোর জন্য, বেহুদা যেন খরচ না হয়, এটা একটা ব্যাপার। আর একটা হলো সামগ্রিকভাবে দিনকে বাস্তবায়ন করা, দিনকে বোঝা, এটা আমাদের একটা দায়িত্ব আছে কিনা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। মহান রব্বুল আলামিন আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, তিনি সময়ের কসম দিয়ে মুসলমান তোমাকে আমাকে বলে দেয় যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ততার ভিতরে আছে। সমস্ত মানুষই কিন্তু কিসের ভিতরে আছে?
ক্ষতিগ্রস্তের মধ্যে,
হ্যাঁ, চিৎকার করে বলেন, কিসের ভিতরে আছে?
ক্ষতিগ্রস্তের মধ্যে।
সমস্ত মানুষ ক্ষতির ভিতরে আছে। শুধুমাত্র চারটা গুণ যার থাকবে সেই এই ক্ষতির মধ্য থেকে বের হতে পারবে, এছাড়া কেউই এই ক্ষতির মধ্য থেকে বের হতে পারবে না। এই চারটা গুণ কি আমাদের জানার প্রয়োজন আছে কি না নাই? এই আছে। এই চারটা গুণ আজকে এখান থেকে জেনে যাবো, ঠিক আছে ইনশাল্লাহ। বেশি সময় তো আলোচনা করতে পারবো না।
এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এরপরে নেক আমল করে, আমলে সলেহ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, এরপরে নেক আমল করলা, ঈমান আনলা, মুসলমান, এটাতে তোমার যথেষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা বলে তুমি পার পেয়ে যাবা না। আল্লাহ, আমি ঈমান এনেছিলাম, আমি নেক আমল করেছিলাম, আমি তাহাজ্জুদ গুজারিছিলাম। আল্লাহ বলে, বান্দা, তোমার এতটুকু কথাতেই যথেষ্ট হবে না। ওয়া তাওয়াসাউ বিল হক, তোমার হকের দাওয়াত দেওয়া লাগবে, সত্যের দাওয়াত দেওয়া লাগবে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, সত্যের দাওয়াত দেওয়া লাগবে, হকের দাওয়াত দেওয়া লাগবে। কেমন হক, কেমন সত্যের দাওয়াত দিবা? এমন সত্যের দাওয়াত দিবা যে সত্যের দাওয়াত দিতে গেলে প্রতিকূলতা সৃষ্টি হয়, বাধা বিপত্তি আসে। মুসলমান খেয়াল করে শোনেন, এই জন্যে আবার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন ওয়া তাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণ করার দাওয়াত দেওয়া লাগবে।
ঠিক।
কথা বুঝতে পারছেন? এমন সত্যের দাওয়াত দিবেন যে সত্যের দাওয়াত দিতে গেলে বাধা বিপত্তি আসে। এমন সত্যের দাওয়াত দিবেন যে সত্যের দাওয়াত দিতে গেলে আপনাকে হত্যা হত্যার মুখোমুখি হতে হয়, আপনাকে গ্যাঞ্জাম ফ্যাসাদের মুখোমুখি হতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে এত ভালো মানুষ আর কি পৃথিবীতে আসছে? হ্যাঁ আসছে। তিনি কি খুব শান্তিতে দাওয়াত দিতে পারছেন? হ্যাঁ, তার বাধা বিপত্তি আসে নাই? তিনি কি কাফেরদের দ্বারা নির্যাতিত হন নাই? তার দান দান মোবারক শহীদ হয় নাই? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা বুঝল না আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। এখন এই দিন প্রচারের জন্য আমাদের কষ্ট সহ্য করা লাগবে কিনা মুসলমান চিৎকার করে বলেন। এখন এই দিনের কাজ করার জন্য আপনারা সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, মানুষ কি চিন্তা করে, আহসিবান নাস আইয়ুতরাকু, মানুষ কি চিন্তা করে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, তার এই কথা বললেই যে আল্লাহ আমি ঈমান এনেছি, এই কথা বললেই কি তাদেরকে ছেড়ে দেওয়া হবে? আল্লাহ বলেন না, তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। অহুম লা ইফতানুন, আল্লাহ পরীক্ষা করবেন। আল্লাহ বলছেন এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, আমরা ঈমান এনেছি এই কথা বললেই আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিবেন না। অহুম লা ইফতানুন, অথচ তাদেরকে পরীক্ষা করা হয় নাই। এর মানে হলো মুসলমান, তুমি যখন দ্বীনের কাজ করবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাতপ্রাপ্ত হতে হয়েছে, তোমার আমার সকলেরকে সকলকে এই দিনের জন্য আঘাতপ্রাপ্ত হওয়া লাগবে, তোমার আমার সকলকে এই দিনের জন্য নিজের ক্ষতিগ্রস্ত হওয়া লাগবে। যখন তুমি দিনের জন্য পরিপূর্ণ কোরবানি দিতে পারবা, মুসলমান এই দিকে খেয়াল করেন, যখনই আপনি পরিপূর্ণ দিনের জন্য কোরবানি করতে পারবেন তখনই আপনি দুনিয়ার সমস্ত ক্ষতিগ্রস্ততা থেকে বের হতে পারবেন। এই চারটা গুণ যখন আমার আপনার ভিতরে থাকবে, আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহ যেইভাবে ঈমান আনতে বলছেন ওইভাবে ঈমান আনা। দুই নাম্বার আমলে সলেহ করা। আমলে সলেহ মানে কি? সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। এরপরে এতটুকু করলেই হবে না মুসলমান, এরপর তোমার আমার সত্যের দাওয়াত দেওয়া লাগবে, হকের দাওয়াত দেওয়া লাগবে। এই হকের দাওয়াত দিতে গেলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে বাধাপ্রাপ্ত হয়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে কাফেরদের দ্বারা নির্যাতিত হয়েছেন, তোমার আমার সেইভাবেই কিন্তু ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়া লাগবে, এটা জেনে শুনে দিনের কাজে করতে হবে। এরপরে চার নাম্বার, এই কাজ করতে গেলে তোমার আমার অনেক কষ্ট হবে, তোমার আমার অনেক পেরেশানি আসবে, তোমার আমার অনেক সংকট মোকাবেলা করা লাগবে। এই জন্য সকলেরই ধৈর্য ধারণ করা লাগবে, এই চারটা গুণ অর্জন করা লাগবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এই জন্য আমরা যদি এই চারটা গুণ অর্জন করতে পারি তাহলেই আমরা দুনিয়ার ক্ষতিগ্রস্ততার মধ্য থেকে বের হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই চারটা গুণ অর্জন করার তৌফিক দান করুন। আমি তো এইভাবে আসলে হঠাৎ করে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটা গুণ অর্জন করার তৌফিক দান করুন এবং যতটুকু যা বললাম আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে, এরপরে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত অতিথি আলহামদুলিল্লাহ আপনাদের সামনে।